হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম নতুন পর্বে নতুন অধ্যায়ের অঙ্ক নিয়ে। আজকে আমি আলোচনা করব অধ্যায় বারো সময়ের অঙ্ক নিয়ে। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি তোমরা সহজে অঙ্কগুলো বুঝতে পারবা। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে। চলো আমরা অঙ্কগুলো দেখি। তো আমরা আজকে এই অধ্যায়ে শিখব তারিখ দিন কিভাবে বের করতে হয়, অর্থাৎ আজকে কী বার, কালকে কী বার বা তিন দিন পরে কী বার হবে আমরা বলতে পারি, অথবা দশ দিন পর কী বার অথবা দশ দিন পর কত তারিখ, এগুলো আমরা ক্যালেন্ডার দেখে বা আঙুল গুনে বলে দিতে পারি। কিন্তু যখন ধরো যে চল্লিশ দিন পর, পঞ্চাশ দিন পর, একশো দিন পর বলবে, তখন কি তুমি বলতে পারবা? যে তোমাকে বলে যে একশো পঞ্চাশ দিন পর কী বার ছিল, আজকে যদি সোমবার হয় তাহলে একশো পঞ্চাশ দিন পর বা আশি দিন পর, পঁচাশি দিন পর কী বার হবে তুমি বলতে পারবে? অবশ্যই পারবে না। তো সহজে জেনে বলতে পারো, তোমাকে যদি এক হাজার দিন পরও বলে আজকে যদি সোমবার হয় এক হাজার পরের দিন কী বার হবে, তুমি সেটাও বলতে পারবা। আমি আজকে পর্বে সেটাই তোমাদেরকে শিখিয়ে দেব। যে এখানে বলেছে ক্যালেন্ডার ব্যবহার করে, ঠিক আছে। এই যে দেখো যে অঙ্কগুলো দেখলাম, অঙ্কগুলো বলেছে ইংরেজি সাল দু হাজার ষোলো খ্রিস্টাব্দের এবং বাংলা চোদ্দোশো বাইশ থেকে চোদ্দোশো তেইশ বঙ্গাব্দের ক্যালেন্ডারটি খেয়াল করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিই, অর্থাৎ এ প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। তো তুমি এখানে নাহলে ক্যালেন্ডার দেখে বলে দিবা যে কোনটা কতদিন পর হবে, বা আজকে এত তারিখ চল্লিশ দিন পর কত তারিখ হবে, বা আজকে সোমবার বিশ দিন পর কী বার হবে, ক্যালেন্ডার দেখে কোনো কোনো নাই বলে দিবা। কিন্তু ক্যালেন্ডার যখন না থাকবে তখন কিভাবে বের করবা, ঠিক আছে না? বা পরীক্ষার খাতায় তো তোমাকে ক্যালেন্ডার দিবে না। অথবা তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করলো যে আজকে সোমবার তাহলে পঁচিশ দিন পর কি হবে, তুমি কি বলতে পারবা? তখন তোমাকে ক্যালেন্ডার খুঁজতে হবে বা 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 এক দুই তিন করে তোমাকে গুনতে গুনতে যেতে হবে। কিন্তু না, তোমাকে গণা লাগবে না। তোমাকে যদি এক হাজার দিন পরও বলে যে আজকে সোমবার এক হাজার দিন পর কত হবে, তুমি সহজেই ঝটপট বলে দিতে পারবা যে হ্যাঁ আজকে সোমবার হলে এক হাজার দিন পর রবিবার হবে কি মঙ্গলবার হবে কি বুধবার হবে বলে দিতে পারবা। তো চলো আমরা সেই টেকনিকগুলোই তোমাদের আজকে শিখাবো। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবা এবং কোনোদিন তোমরা আর ভুলবা না। তো চলো আমরা প্রথম নাম্বার থেকে শুরু করি। তো বলছে ইংরেজি সাল, এক নাম্বারটা বলছে ইংরেজি সাল দু হাজার ষোলো এর মার্চ মাসের দ্বিতীয় শনিবার বাংলা সালের কত তারিখ ছিল তা লেখো।
বলছে ইংরেজি সাল দু হাজার ষোলো এর মার্চ মাসের দ্বিতীয় শনিবার বাংলা সালের কত তারিখ ছিল তা লিখো। এটা অবশ্যই তোমাদের ক্যালেন্ডার দেখে বের করতে হবে, কিন্তু আমি যেগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে এই অঙ্ক দুইটা, এই অঙ্কগুলো। এই যে দেখো তেসরা মার্চ বৃহস্পতিবার, এর পঁয়ত্রিশ দিনের পরের দিন কী বার ছিল, তেরোই ফেব্রুয়ারি শনিবার, তার একুশ দিন পরের দিনটি কী বার ছিল, পয়লা এপ্রিল শুক্রবার, এর পঞ্চাশ দিন আগের দিন কী ছিল। এই অঙ্কগুলোর কথা বলেছি যে এগুলো তোমরা বলে দিতে পারবা যে হ্যাঁ কী বার ছিল। ঠিক আছে, তো আমরা এই অঙ্কটা দেখি। তাহলে কি বললো, দ্বিতীয় শনিবার বাংলা সালের কত তারিখ ছিল? ষোলো সালে। তাহলে দ্বিতীয় শনিবার, মার্চ মাসের দ্বিতীয় শনিবার, তাহলে মার্চ মাস দেখো এটা হচ্ছে মার্চ মাস, তাহলে দ্বিতীয় শনিবার, এটা হচ্ছে শনিবার প্রথম, তাহলে প্রথম কি ছিল পাঁচ তারিখ, আর দ্বিতীয় শনিবার বারো তারিখ, বাংলা ছিল বাইশ আর বারো তারিখে অর্থাৎ দ্বিতীয় শনিবারে উনত্রিশ তারিখ। তাহলে প্রশ্ন অনুযায়ী বলছে ইংরেজি সাল দু হাজার ষোলো এর মার্চ মাসের দ্বিতীয় শনিবার বাংলা সালের কত তারিখ ছিল? তাহলে কত তারিখ ছিল দ্বিতীয় শনিবার? উনত্রিশ তারিখ। তাহলে আমরা জাস্ট এভাবে লিখে দেবো যে ইংরেজি সাল দু হাজার ষোলো এর মার্চ মাসের দ্বিতীয় শনিবার বাংলা সালের উনত্রিশে ফাল্গুন ছিল। ঠিক আছে, দ্বিতীয় শনিবার ছিল উনত্রিশে ফাল্গুন, কারণ এখানে দেখো ফাল্গুন থেকে চৈত্র দেওয়া আছে, অর্থাৎ ফাল্গুন মাসের আঠারো তারিখ থেকে শুরু হয়েছে। তাহলে এখানে কি এসে শেষ হবে? এটা উনত্রিশ। যখন এখানে আবার এক দুই থেকে শুরু হবে তখন চৈত্র মাসে। ঠিক আছে, তাহলে উনত্রিশে ফাল্গুন ছিল। এবার দুই নম্বরটা বলছে বাংলা সাল চোদ্দশো তেইশের বৈশাখ মাস ইংরেজি সালের কত তারিখে শুরু হয়েছিল তা লেখো। তো আমরা জানি প্রতি বছরেই বাংলা মাস বৈশাখ মাস শুরু হয় এপ্রিল মাসের চোদ্দ তারিখে। এটা জানা হিসাব যে প্রত্যেক বছরেই বৈশাখ মাস এপ্রিল মাসের চোদ্দ তারিখে শুরু হয়। তারপরও তোমরা একটু দেখে নিতে পারো যেটা এপ্রিল মাস। তাহলে দেখো এই যে এক তারিখ, এটা হচ্ছে বৈশাখ মাসের এক তারিখ, চৈত্র বৈশাখ, অর্থাৎ এটা হচ্ছে বৈশাখ এক তারিখ, অর্থাৎ চোদ্দ এপ্রিল। তাহলে চোদ্দ এপ্রিলে শুরু হয়েছিল। তাহলে আমরা জাস্ট লিখে দেবো বাংলা সাল চোদ্দোশো তেইশের বৈশাখ মাস ইংরেজি সালের চোদ্দ এপ্রিল শুরু হয়েছিল। ঠিক আছে, এবার আসি আমাদের এই অঙ্কে যেগুলো আমরা বলেছিলাম যে
আজকে সোমবার হলে একদিন, দুদিন, তিন দিন, এক হাজার দিন পর কী বার হবে তা ঝটপট মুহূর্তের মধ্যেই বলে দিতে পারবা। সে অঙ্কগুলো দেখি।
তোমার যে তেসরা মার্চ বৃহস্পতিবার এর পঁয়ত্রিশ দিন পরের দিনটি কী বার ছিল? তেসরা মার্চ বৃহস্পতিবার এর পঁয়ত্রিশ দিন পরের দিনটি কী বার ছিল? তেসরা মার্চ। তুমি এখন ক্যালেন্ডার যেহেতু বলতে বলেছে ক্যালেন্ডার গুনে গুনে বলে দিতে পারো তেসরা মার্চ, অর্থাৎ এখান থেকে তেসরা মার্চ তুমি যদি কতদিন পঁচিশ দিন গণো তাহলে তুমি পেয়ে যাবে যে পঁয়ত্রিশ দিন পর কী বার ছিল। কিন্তু সব জায়গাতে তো তুমি ক্যালেন্ডার ব্যবহার করতে পারবে না, তাহলে তুমি কিভাবে এটা বলবা? তো এই টেকনিকটা শিখাচ্ছি। তো চলো আমরা ঝটপট অঙ্কটা করে ফেলি। তাহলে যখন বলবে পঁয়ত্রিশ দিন পর, চল্লিশ দিন পর কি পঞ্চাশ দিন পর, তখন আমরা জানি কি এক সপ্তাহ সমান সাত দিন, এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে আমরা ওই দিনটাকে সাত দ্বারা কি করব, ভাগ করব।
ঠিক আছে, যতদিন পর বলবে সেই দিনটাকে আমরা সাত দ্বারা কি করব, ভাগ করব। যদি ভাগ করে ভাগশেষ শূন্য হয়, অর্থাৎ ভাগশেষ কিছুই না থাকে, তাহলে যে দিনের কথা বলবে ওই বারটাই হবে। কি বললাম? যে সাত দ্বারা যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে আজকে যদি সোমবারের কথা বলে, আর যদি বলে পঁয়ত্রিশ দিন পর কি হবে, পঁয়ত্রিশ দিন পর কি হবে, সোমবারই হবে। আর যদি ভাগশেষ থেকে যায়, যত ভাগশেষ থাকবে সে বারটার সাথে তত যোগ করে নিবা। ঠিক আছে, ধরো যে আজকে ধরো সোমবার চোদ্দ দিন পর বলেছে, তাহলে চোদ্দোকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে কত পাবো, সাত দুগুণা চোদ্দো। দেখো ভাগশেষ নাই, তার মানে আজকে যদি সোমবার হয় তাহলে চোদ্দ দিন পর কি হবে, সোমবারই হবে, কারণ ভাগশেষ কিছু নাই। আর যদি পনেরো দিন পর বলে কথার কথা, তাহলে দেখো সাত দুগুণা চোদ্দো, ভাগশেষ থাকে কত, এক, অর্থাৎ পনেরো দিন পর হবে কি একদিন পিছিয়ে দিবা, যত ভাগশেষ থাকবে সে দিনটা থেকে তত ঘর পিছিয়ে দিবা। তাহলে এখানে কত ঘর আছে, এক ঘর আছে, মানে ভাগশেষ, তাহলে এখানে ভাগশেষ কত আছে, এক আছে, অর্থাৎ সোমবার থেকে একদিন পিছিয়ে দাও, তাহলে কি হবে, মঙ্গলবার। যদি এখানে ভাগশেষ চার থাকতো তাহলে সোমবার থেকে চার ঘর পিছিয়ে দাও, তাহলে কি হবে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তাহলে শুক্রবার হবে। অর্থাৎ পনেরো দিন পর, আজকে যদি সোমবার হয় পনেরো দিন পর কি হবে, শুক্রবার হবে। সেম হচ্ছে এই অঙ্কটা পঁয়ত্রিশ দিন পর বলেছে, তাহলে আমরা পঁয়ত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি তাহলে দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, আমাদের এখানে কি ভাগশেষ কিছু থাকলো, ভাগশেষ কিছু থাকলো না। অর্থাৎ এখানে বলেছে তেসরা মার্চ বৃহস্পতিবার, পঁয়ত্রিশ দিন পরের দিনটি কি হবে, তাহলে পঁয়ত্রিশ দিন পরে বৃহস্পতিবারই থাকবে। যদি এখানে দুই অবশিষ্ট থেকে যেত ভাগশেষ তাহলে দুই দিন পিছিয়ে যেত, অর্থাৎ শুক্র শনিবার হয়ে যেত, বুঝেছ? তাহলে আমরা এখানে জাস্ট লিখে দেবো তেসরা মার্চ বৃহস্পতিবারের পঁয়ত্রিশ দিন পরের দিনটি বৃহস্পতিবার ছিল। তাহলে আমরা এখানে জাস্ট লিখে দিলাম তেসরা মার্চ বৃহস্পতিবার এর পঁয়ত্রিশ দিন পরের দিনটি বৃহস্পতিবার ছিল। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। এখন তোমরা যে কোনো দিনই বলুক না কেন ঝটপট তোমরা বলে দিতে পারবা, কি পারবা না? তাহলে এবার চার নাম্বার দেখো, তোমরা আগে নিজেরা চেষ্টা করবে, না পারলে ভিডিওটি দেখে নিবে। বলছে তেরোই ফেব্রুয়ারি শনিবার এর একুশ দিন পরের দিনটি কী বার ছিল? তেরোই ফেব্রুয়ারি শনিবার এর একুশ দিন পরের দিনটি কী বার ছিল? একুশ দিন পর বলেছে, তাহলে আবারও সেই ফর্মুলা। তাহলে আমরা কি করব, সাত দিয়ে একুশকে ভাগ করি, তাহলে কত, তিন সাতে একুশ। তাহলে ভাগফল কি কিছু থাকলো? থাকলো না। তাহলে আবারও কি হবে, যেদিন বলেছে সেদিনই থাকবে, যেহেতু ভাগশেষ শূন্য। তাহলে আমরা সেম আবার লিখে দেবো, কি লিখবো, তেরোই ফেব্রুয়ারি শনিবার এর একুশ দিন পরের দিনটি কী বার থাকবে? শনিবারই থাকবে। তাহলে দিনটি শনিবার ছিল। এটা হচ্ছে উত্তর। বুঝেছ? আশা করি বুঝেছ। পাঁচ নাম্বারটা দেখো, এবার বলছে পহিলা এপ্রিল শুক্রবার এর পঞ্চাশ দিন আগের দিনটি কী বার ছিল? এর আগে দুটো শিখলা কি পরের দিন বলেছিল, আর এটা বলেছে পঞ্চাশ দিন আগের দিন। তো পরে বলুক আর আগে বলুক একই কথা। কি বললাম? পরে যদি বলে যা হবে, আগে যদি বলে তাই হবে। কেন তাই হবে? যদি পরে বলে ভাগশেষ যদি না থাকে যেমন ওই বার হয়, আগে যদি বলে তাও সেবারই হবে। আবার পরে যদি বলে আর ভাগশেষ যদি অবশিষ্ট থেকে যায়, যত থাকবে তত দিন যেমন ওই দিন থেকে পিছিয়ে যাবে, ঠিক তেমনই যদি আগে বলে যতদিন অবশিষ্ট থাকবে ততদিন আগিয়ে যাবে। যেমন পনেরোকে ভাগ করেছিলাম, ভাগশেষ এক ছিল, তখন কি বলেছিলাম যে সোমবার থেকে যদি ধরি ভাগশেষ এক থাকার কারণে সোমবার থেকে এক ঘর পিছিয়ে যাবে, তাহলে কত হবে? মঙ্গলবার হবে। ঠিক তেমনই যদি আমি পনেরো দিন আগে বলি ভাগশেষ এক থাকবে, তাহলে আমরা সোমবার থেকে একদিন আগে চলে আসবো, তাহলে কি হবে? রবিবার হবে। তাহলে ঠিক এমনই যদি আমরা পঞ্চাশকে ভাগ করে ভাগশেষ শূন্য পাই তাহলে এই দিনই হবে। আর যদি ভাগশেষ থাকে দুই তিন চার যাই থাকুক, তাহলে এই দিন থেকে আগিয়ে আসবে। পরে বললে যেমন পিছিয়ে যেত বা পিছিয়ে যায়, আগে বললে সেটা সামনে আসবে। অর্থাৎ যদি চার দিন থেকে যায় তাহলে শুক্রবার থেকে চার আগে আসবো, তিন থাকলে তিন আগে আসবো, যদি এক থাকে এক আগে আসবো, অর্থাৎ একদিন আগে আসলে বৃহস্পতিবার হয়ে যাবে। আর পরে যদি বলতো তাহলে একদিন থেকে গেলে শনিবার হতো। তো চলো আমরা করি, তাহলে আরও বুঝতে পারবা। তাহলে আমরা এখানে সাত দিয়ে কী করবো, পঞ্চাশকে ভাগ করবো। তো ভাগ করলে আমরা জানি সাত সাতে কত হয়, উনপঞ্চাশ হয়। এই যে বাঁকা দেখো ভাগশেষ একদিন থেকে গেছে। তাহলে এটা যদি পঞ্চাশ দিন পরের দিন বলতো তাহলে শুক্রবারের সাথে একদিন যোগ হতো, অর্থাৎ একদিন পিছিয়ে হতো, তাহলে কি হতো, শুক্র শনি হতো। যেহেতু আগে বলেছে তাহলে কি করব, শুক্রবার থেকে একদিন আগে আসবো, অর্থাৎ বৃহস্পতিবার হবে। যে তিন দিন থাকতো তাহলে বৃহস্পতি বুধ সোমবার হতো, ঠিক আছে। একদিন যেহেতু ভাগশেষ হয়ে গেছে তাহলে কি হবে, পঞ্চাশতম দিনের আগের দিন যেহেতু বলেছে তাহলে কি হবে, একদিন যেহেতু ভাগশেষ হয়ে গেছে তাহলে আমাদের বৃহস্পতিবার হবে। তাহলে আমরা এখানে কি লিখে দেবো, পহেলা এপ্রিল শুক্রবার এর পঞ্চাশ দিন আগের দিনটি কি ছিল? বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার ছিল। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। এবার লাস্ট অঙ্ক দেখো, ছয় নাম্বার বলছে ফেব্রুয়ারি দু হাজার ষোলোতে কত দিন ছিল, অর্থাৎ ফেব্রুয়ারি মাস দু হাজার ষোলোতে কত দিন ছিল। তো এখানে একটু কথা আছে যে এখানে ইংরেজি বছরে অধিবর্ষ নামে একটা কথা আছে, লিপ ইয়ার বা অধিবর্ষ, অর্থাৎ অধিবর্ষ বছরে একদিন বেশি ধরা হয়। তিনশো পঁয়ষট্টি দিনে নর্মালি কি হয়, এক বছর হয়, কিন্তু অধিবর্ষ বছরে তিনশো ছেষট্টি দিনে এক বছর হয়। তো এখন অধিবর্ষ বছর কোনগুলো বুঝবো? যে বছরগুলোকে চার দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ ভাগশেষ থাকে না, সেগুলো হচ্ছে অধিবর্ষ বছর। সেগুলো বছরগুলোতে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়। ফেব্রুয়ারি মাস এমনিতে নর্মালি আঠাশ দিনে, শুধুমাত্র অধিবর্ষ বছরে হয় কত দিনে? উনত্রিশ দিনে। আর যদি কোনো বছরের শেষ দু অক্ষর অর্থাৎ একক আর দশক স্থান অঙ্ক যদি শূন্য থাকে, তাহলে সেগুলোকে চার না চারশো দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। চারশো দ্বারা ভাগ করে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে অধিবর্ষ হবে, না হয় হবে না। কি বললাম? শেষে যদি দুইটা শূন্য থাকে তাহলে চারশো দ্বারা, আর এমনি নর্মালি চার দ্বারা যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে অধিবর্ষ, আর বিভাজ্য না হলে অধিবর্ষ নয়। বুঝছো? তাহলে আমরা এখন দেখি যে ফেব্রুয়ারি মাসটা অধিবর্ষ ছিল কিনা। তাহলে অধিবর্ষ যদি হয় তাহলে ফেব্রুয়ারি মাস ছিল উনত্রিশ দিনে, আর অধিবর্ষ না হলে ফেব্রুয়ারি মাসটি ছিল আঠাশ দিনে। ঠিক আছে, তো ভাগ করে দেখি আমরা কতটা ভাগ করবো এটাকে, যেহেতু ডাবল শূন্য নয়, দু হাজার ষোলোকে আমরা ভাগ করবো চার দ্বারা। তাহলে দেখো চার পাঁচে কুড়ি, এক নামবে, এখানে বিশ থেকে বিশ বাদের শূন্য, এখানে ভাগ যায় না, তাহলে আরেকটা ঘর নামাবো, আরেকটা একসঙ্গে দুটা ঘর নামালে ভাগের নেমে এখানে কি হয় একটা শূন্য নিতে হয়, আর চার চারে ষোলো, তার মানে দেখো নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ এটা কি, অর্থাৎ এটা চার দ্বারা বিভাজ্য। আর চার দ্বারা বিভাজ্য মানে কি, এটা হচ্ছে অধিবর্ষ সাল, অর্থাৎ এদিনে ফেব্রুয়ারি মাস হয়েছিল কত দিনে, উনত্রিশ দিনে। যদি ভাগশেষ থেকে যেত তাহলে এটা অধিবর্ষ ছিল না, তাহলে আঠাশ দিনে হতো। যেহেতু ভাগশেষ নাই সেহেতু এটা অধিবর্ষ, আর ফেব্রুয়ারি মাসটা কত দিনে, উনত্রিশ দিনে। তাহলে আমরা এখানে লিখে দেবো যে ফেব্রুয়ারি দু হাজার ষোলোতে উনত্রিশ দিন ছিল। কি, ফেব্রুয়ারি দু হাজার ষোলোতে উনত্রিশ দিন ছিল। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। এখন তোমরা ক্যালেন্ডার ছাড়াই তোমরা কি পারবা, তোমরা দিনগুলো বের করতে পারবা যে আজকে সোমবার হলে বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন পর কী বার হবে, তোমরা সেটা আশা করি এখন বের করতে পারবা। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতগুলো জানাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।